আসসালামু আলাইকুম। আশা করি প্রত্যেকে ভালো আছেন। আজকে আমরা স্টাডি পয়েন্ট কোচিং সেন্টারের পক্ষ থেকে প্রাথমিক শিক্ষার সমাপনী পরীক্ষার্থীদের একটি গুরুত্বপূর্ণ Seen Passage নিয়ে আলোচনা করব। তো সিন প্যাসেজটির নাম হচ্ছে write to me soon, শীঘ্রই আমাকে লেখো বা হচ্ছে তাড়াতাড়ি আমাকে লেখো। তো আজকে আমরা এই গল্পটা সম্পর্কে আলোচনা করব। তো চলো শুরু করা যাক। তো হচ্ছে read the text and answer the question 1, 2, 3 and 4। অনুচ্ছেদটি পড়ো এবং প্রশ্নগুলোর উত্তর দাও 1, 2, 3 এবং 4। Seema is at home today. Seema আজ বাড়িতে। She didn't go to school today because she is ill. সে বিদ্যালয়ে যায়নি কারণ সে অসুস্থ। He has a cough and sore throat. তার কাশি এবং গলা ব্যথা হয়েছিল। She also feels very warm because she has a fever. সে গরম অনুভব করছে কারণ তার জ্বর হয়েছে। She has the flu. তার ইনফ্লুয়েঞ্জা হয়েছে। The doctor visited Seema last night. গত রাতে ডাক্তার সীমাকে দেখতে এসেছিল। She needs some medicine. তার কিছু ওষুধ দরকার। He also told her what to do in order to get well soon. তিনি এও বলেছিলেন তাড়াতাড়ি সুস্থ হওয়ার জন্য তোমার কি করণীয়, কি করা দরকার। The doctor's advice. ডাক্তারের উপদেশসমূহ। Eat food that gives your body energy.
Eat food that gives your body energy. যে সকল খাবার তোমার শরীরে শক্তি যোগায় সে সকল খাবার খাও। Try to eat even if you aren't hungry. যদি তোমাকে ক্ষুধার্ত নাও লাগে তবুও খাওয়ার চেষ্টা করো। You need to be strong. এগুলো তোমাকে শক্তি যোগাবে। Rest, stay at home. বিশ্রাম নাও বাড়িতে। Don't go to school or work. বিদ্যালয়ে যেও না অথবা কাজও করো না। Drink a lot of water of juice. প্রচুর পরিমাণে পানি এবং ফলের রস খাও। They are better than soft drinks. এগুলো কোমল পানির চেয়েও ভালো। Are you coughing or sneezing? তুমি কাশি অথবা হাসি দিচ্ছ? Cover your mouth and nose. তোমার মুখ এবং নাক ঢাকো। Use a tissue. একটি টিস্যু ব্যবহার করো। Not your hand. তোমার হাত নয়। Wash your hands regularly. তোমার হাতসমূহ প্রতিদিন ধৌত করো। Use your own plate, glass and cup. তোমার নিজের থালা, গ্লাস এবং পেয়ালা ব্যবহার করো। Other people can catch your illness from these things.
নয়তো অন্যান্য মানুষের কাছেও তোমার অসুস্থতা অন্যের মাঝে ছড়িয়ে যেতে পারে। তো এই ছোট্ট ভিডিওটা আপনাদেরকে ভালো লাগলে লাইক,